এবার আল্লাহকে বললাম আল্লাহ নামাজ অনেক করি নাই মাফ করে দাও রব বলে যে মাফ মাফ করে করে দিলাম অনেক করছি। করছি আল্লাহ পাক বলে মাফ করে দিলাম আল্লাহ হস করি নাই আমি ইচ্ছা করিয়া তুমি তো রহমান মাফ করে দাও আল্লাহ পাক বলে মাফ করে দিলাম এবার বান্দা যতটা বলে আল্লাহ মাফ করে দে এবার বান্দা বলে আল্লাহ কিছু গুনার পাল্লা হালকা হয়েছে কারণ আমার জান্নাতে যেতে গেলে গুনা মাফ করা লাগবে তো তুমি দয়া করছো আমার গুনা মাফ হচ্ছে আল্লাহ দয়া এবার বান্দা বলে আল্লাহ ওই আমার বাইয়ের জায়গাটা খাইছি যে কিছু গুণা হয়েছে তুমি মাফ করে দাও রব বলে যে নারে বান্দা এটা আমি করব আল্লাহ কেন তুমি আমার যে বান্দাকে কষ্ট দিয়েছ সে যদি মাফ করে আমি। আর আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন কোন গুণের মাপ পাওয়া সহজ আল্লাহটা নাকি বান্দারটা যেটাতে মাপ পাওয়া সহজ সেটাতে আপনি আমি যেভাবে সিনসিয়ার যেটাতে মাপ পাওয়া কঠিন সেটার মধ্য আমাদের মনোযোগ নেই ঠিক এই দেখুন রাস্তা দিয়ে যাচ্ছেন কোন কারণ ছাড়াই দেখবেন সিগারেট একটা আগুন জালায় ফালাই দেয় শেষ করছে আর শেষ করছে ফালাই দিছে ভাইয়া আগুন আছে তো সমস্যা কি কোন একটা মানুষ যদি খালি পেয়ে যায় এটা তো ভাবি নেই আমি কি বুঝাতে পারছি কথা গুনা কয় প্রকার একটা আল্লাহকে ডাইরেক্ট দিচ্ছেন আর একটা বান্দাকে কষ্ট দিয়ে দিচ্ছেন এবার আপনি কারোর সাথে তর্ক করার দরকার নেই আপনার জীবনে কোন গুণাটা বেশি আপনি নিজেই চিন্তা করে দেখেন দেখবেন যে বান্দাকে কষ্ট দিয়ে গুণাটাই বেশি